তো সব ভালো আছো তো? আমি কিন্তু খুব ভালো আছি। তো তোমরা সবাই কেমন আছো সেটা বলো।
ওই জীবন
এই গরমে আমার আর কিছুই ভালো লাগছে না। আমি জানি তোমাদেরও ভালো লাগছে না এই গরমে, খুব গরম ছেড়েছে। দেখো আমি এই গরমের মধ্যে কিন্তু একটা কাজ করছিলাম। কি কাজ দেখবে? এই দেখো, এই দেখো, এগুলো কি বলো তো? এইগুলো সব থেকে জরুরি একটা জিনিস মেয়েদের, আর এটা মেয়েদেরই দরকার পড়ে, ছেলেদেরও দরকার পড়ে, কিন্তু মেয়েদের বেশি দরকার পড়ে। এটা হচ্ছে জাঙ্গিয়া। আমি কিন্তু জাঙ্গিয়া বানাচ্ছি। তো জাঙ্গিয়াগুলো বানানো পুরো কমপ্লিট হয়নি, কারণ এগুলো কমপ্লিট হবে না। আমার কাছে অর্ধেক কাজ হবে, আর অর্ধেক কাজ আবার অন্য মেশিনে হবে। তো আজকে আমি বসে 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 সকাল থেকে অল্প কটা মাল করেছি, আর বেশি করতে পারিনি, কেননা এত গরমে আর ভালো লাগছিল না। আর দুপুরবেলা ভাবলাম একটুখানি পুরো মালটা কমপ্লিট করে ফেলবো। এই দেখো এতগুলো মাল আছে এখনও, এই দেখো এতগুলো মাল আছে। তো আমি যদি ঠিকমতো বসতাম এগুলো হয়ে যেত, কিন্তু আমি বসতে পারিনি। কেননা দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে আমি একটুখানি শুয়েছি, তো ঘুমিয়ে গেছি, ঘুমিয়ে পড়েছিলাম, তো তাই মালগুলো সেরে উঠতে পারিনি। তো যাই হোক, রাতেরবেলা বসবো। তবে এখন আমার কাজটা কিন্তু আমার এক ভাই করে দিচ্ছে, তাও আমি এই জন্য ভাবলাম তোমাদের সাথে একটু আমি গল্প করি, নাহলে তো টাইম পাই না। তার জন্য আমি আমার ভাই করছে, দেখো আমার ভাই করছে মেশিনে কাজ, এই দেখো, ঠিক আছে, ওটা আমার ভাই হয়, তো এখন ভাই করে দিচ্ছে। তো এই সুযোগে তোমাদের সাথে আমি গল্প করতে চলে এসেছি। তোমার ভাই বলছে শুধু সুযোগ খোঁজো না, একটু বসলাম আমি আর তুমি মোবাইল নিয়ে বসে পড়লে। তা আমি বললাম তুই এসব বুঝবি না, তুই শুধু দেখ, তুই কাজ কর, আমি কি করছি সেটা দেখ। তো বলো বন্ধুরা, তোমরা কেমন আছো? কালকে কিন্তু আমি এক জায়গায় বেড়াতে যাব, ইচ্ছা আছে, এখন দেখি বেড়াতে যাব বললেই তো যাওয়া হয় না, সেটা সম্পূর্ণ কপালের ওপরেও থাকে। তা আমি তো নিজের কপালটাকে খুব বিশ্বাস করি, তার জন্য বলছি। এখন তো বলে দিচ্ছি যে কালকে বেড়াতে যাব, আমার নাও হতে পারে আবার হতেও পারে। আমি কোথায় যাব কালকে সেটা আমি যদি যেয়ে থাকি তাহলে তোমাদের অবশ্যই আমি জানাবো আর দেখাবো। হুম, তো বলো বন্ধুরা, এখন কি করছো তোমরা সবাই? চা টা খাওয়া হয়ে গেছে? আমার কিন্তু চা খাওয়া হয়ে গেছে। তো চা খেয়ে খুব গরম লাগছিল, ভালো লাগছিল না, তো এইটা নিয়ে এসেছি। এত গরমে কি করবো বলো, এটা খেয়েও গরম মিটলো না, তৃষ্ণা মিটলো না, তো কি করবো বলো। চুলগুলো ছোট করেও না খুব বিরক্ত পড়ে গেছি জানো তো, চোখে মুখে আসে, এখানে ঝুলঝুল করে, ওখানে ঝুলঝুল করে। এখন ভাবি কি বড় চুল থাকাই ভালো ছিল। আবার যখন বড় ছিল তখন ভাবতাম তোর ব্যাং, ছোটো চুলই ভালো, তাই কেটে ফেললাম অতিরিক্ত ছোট করেই। কিন্তু এখন দেখো গায়ের মধ্যে ছাড়তে পারি না, না পারি বাঁধতে, খুব মুশকিলে পড়ে গেছি চুলগুলোকে নিয়ে। আবার এক এক সময় মনে হয় আমি ন্যাড়াই করে ফেলি, মেরুমুন্ডি হয়ে যায়। তো যাই হোক, যা হওয়ার তো হয়েই গেছে, কি আর বলবো বলো। তো বলো, চায়ের সাথে টাকে খেয়েছো? আমি কিন্তু চায়ের সাথে কোনো টা খাইনি, বিস্কুট হ্যাঁ ঠিক একটা বিস্কুট খেয়েছিলাম, কিন্তু তারপরে তার ভালো লাগছিল না দেখে স্প্রাইট নিয়ে আসলাম, ওটা খেয়েছি। খেয়ে ক্ষণিকের জন্য তো ভালো লাগলো, কিন্তু এখন আর ভালো লাগছে না। আমাদের এখানে কীর্তন হচ্ছে, আমরা কিন্তু দেখো একটা দিনও কীর্তনে যেতে পারলাম না। আমার কিন্তু কীর্তন শুনতে খুব ভালো লাগে, সব থেকে ভালো লাগে কি বলতো, রাসলীলা দেখতে। তো আমি যাই হোক রাসলীলা তো অবশ্যই যাব দেখতে, আর রাসলীলার ভিডিও আমি করব তোমাদেরকে দেখানোর জন্য। কি দেখবে তো রাসলীলা? আমি কিন্তু তোমাদের জন্য রাসলীলার ভিডিও করে নিয়ে আসবো অবশ্যই। আমাদের এখানটা না খুব সুন্দর রাসলীলা হয়, তো রাসলীলা আমি ভিডিও করে তোমাদের সাথে শেয়ার করবো, ঠিক আছে?
রাসলীলা ভিডিও করবে। হ্যাঁ, রাসলীলা ভিডিও করবে।
রাসলীলার ভিডিও করব, আমি রাসলীলা করব না, বলা যায় না, আবার আমিও করতে পারি তোমার দাদাভাইয়ের সাথে রাসলীলা, যদি তোমার দাদাভাই রাজি থাকে। ওর তো আবার কোনো রস নেই তোমার দাদাভাইয়ের। রোজ রোজ তুমকো सनम करोगी, हम रूठ जाएगी तो हाथ मारोगी, तुम तो धोखेबाज हो, वादा करके भूल जाते हो। এদিকে এদিকে দেখো, এইটা হচ্ছে পাজির পা ঝাড়া। একখানা চল লাগিয়ে দেবো। তো বলো।
হ্যাঁ বলো বন্ধুরা।
আচ্ছা চলো, বাই।
হ্যাঁ।